Happy marriage anniversary, happy marriage anniversary,
আজ আমাদের অ্যানিভার্সারি ছিল, তা আমরা কোনো প্ল্যান করিনি। হঠাৎ করে মেডিকেলের একজন মানে এমআর ওষুধ দিতে আসে, ওনারা আগের থেকেই আমাদের ডেটটা নিয়ে নিয়েছিল, মানে অ্যানিভার্সারি ডেট বা বার্থডে ডেট সবগুলো নিয়ে নেয় ওরা। হঠাৎ করে এসে সারপ্রাইজ দিয়ে দিল, মানে কেক ফুল টুল নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে, বলছে আজকে তো আপনাদের অ্যানিভার্সারি। তো আমি তাড়াতাড়ি করে রেডি হলাম। আমাদের আগে থেকে কোনো প্ল্যান ছিল না যে অ্যানিভার্সারি করবো বা কিছু। তো তোমরা দেখো আর আমাকে আশীর্বাদ করো, আমার মানে সারা জীবন যেন এরকম ভালো থাকতে পারি সেই আশীর্বাদটা করো। তো আমার বিয়ে হয়েছে 18 বছর পূর্ণ হলো, তা আমার কোনো দিন এখনও পর্যন্ত মানে অ্যানিভার্সারি করিনি। তো আজকে সারপ্রাইজটা পেয়ে সত্যি খুব ভালো লাগলো, সত্যি আজকের দিনটা ভোলার নয়, খুবই ভালো লাগলো। তো ওনার জন্য হালকা কিছু টিফিনের ব্যবস্থা করলাম, তাড়াতাড়ি করে একটু চা বানিয়ে দিলাম। তো এখন ওনাকে দেব এই হালকা কিছু, আর সঙ্গে কিছু মিষ্টিও রয়েছে। কি বলবো, কিছু বলবো? এই পেনটা নিয়ে এসেছিলো আমার বরের জন্য। তো এই যে পেনটা সুন্দর পেন।